এই শীতে ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের শুষ্ক এবং রুক্ষ ভাব দূর করতে মাত্র তিনটি উপাদান দিয়ে একটি প্রাকৃতিক ফেস প্যাক বলে দিব, যা সব ধরনের ত্বকেই ব্যবহার করতে পারবেন। আমি আশা করি ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। এই শীতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, ঘুমকেও ঠিক রাখতে হবে এবং আপনাকে অবশ্যই গোসল করতে হবে। তাহলে ত্বকের সৌন্দর্য এমনি অটুট থাকবে বা সাধারণভাবে ঠিক থাকবে। আমি আপনাদের প্রাকৃতিক তিনটি উপাদান নিতে বলবো। প্রথমত আমি আপনাদের বেসন নিতে বলবো এক চামচ পরিমাণে, দুই নম্বরে আমি আপনাদের দই নিতে বলবো এবং তিন নম্বরে আমি আপনাদের হলুদ নিতে বলবো। দই এক চামচ, বেসন এক চামচ, হলুদের পেস্ট এক চামচ পরিমাণে, এই তিনটি উপাদানকে মিশিয়ে সম্পূর্ণ মুখে যে কোনো ত্বকে আপনি ব্যবহার করতে পারবেন। আমি আশা করি আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে আপনাদের ত্বককে মসৃণ করতে, ত্বককে নরম করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, আর্দ্রতা ধরে রাখতে, ত্বকের শুষ্ক এবং রুক্ষ ভাবকে দূর করতে ভালো কাজ করবে। ইনশাআল্লাহ ব্যবহার করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।